আমরা তো এই যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, তো সিনেমার নাম হচ্ছে সোলজার। আমাদের মেগাস্টার শাকিব খান উনি অভিনয় করছেন, আর আমরা একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, শাকিব খানের নতুন সিনেমা সোলজার সিনেমার শুটিং শুরু হচ্ছে। রাজধানীর বিভিন্ন জায়গায় ছবির দৃশ্য ধারণ করা হবে। এই ছবির মধ্য দিয়ে পরিচালক হিসেবে অভিষেক হতে যাচ্ছে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন শাকিব খান। এতদিন এ নিয়ে এর চেয়ে বেশি কিছু জানা যায়নি। অবশেষে শুটিং এর আগের দিন ছবি নিয়ে জানালেন নির্মাতা। এক ভিডিও বার্তায় সাকিব ফাহাদ বলেন, অবশেষে আমরা আমাদের সিনেমাটির শুটিং শুরু করতে যাচ্ছি। সিনেমার নাম সোলজার। এতে আমাদের মেগাস্টার শাকিব খান অভিনয় করেছেন, আর আমরা দেশপ্রেম নিয়ে একটা গল্প বলার চেষ্টা করেছি, যেখানে বর্তমান পরিস্থিতিতে আমাদের সামগ্রিকভাবে মানুষের মধ্যে যে চিন্তা চেতনা আছে সেরকম একটা গল্পই আমরা তুলে ধরেছি। তিনি আরো বলেন, আমার মনে হয়েছে গত তিন বছর শাকিব ভাইকে যে রকম চরিত্রে দেখা গেছে তার চেয়ে খুবই ভিন্ন রূপে তাকে উপস্থাপন করতে চাই। এতে তাকে সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে তুলে ধরার চেষ্টা থাকবে। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাগুলো যদি দেশের সবচেয়ে জনপ্রিয় নায়কের মাধ্যমে বলানো বা উপস্থাপন করা যায়, তাহলে সেটা সাধারণ মানুষ নিজেদের সঙ্গে কানেক্ট করতে পারবেন। সিনেমাটির গল্প আশাবাদের, কারণ আমরা জাতি হিসেবে আশাবাদের কথা শুনতে ও বলতে ভালোবাসি। সোলজার সিনেমাটি ড্রামা, রোমান্স ও অ্যাকশন ঘরানার। গল্পের প্রয়োজনে সিনেমাটিতে সব ধরনের বিষয় থাকবে বলে জানিয়েছেন সাকিব ফাহাদ। এ প্রসঙ্গে তিনি বলেন, এখানে ড্রামা, রোমান্স, অ্যাকশন সবই রয়েছে। গল্পের প্রয়োজনে এবং পরিবেশ পরিস্থিতিতে যখন যেটা দরকার আমরা সেটাই রাখার চেষ্টা করেছি।